জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সাহসী আহত যোদ্ধা আমাদের বাংলাদেশের যে বিগত স্বৈরাচার ছিল তাকে আমরা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে বিতাড়িত করার মাধ্যমে আমাদের বাংলাদেশকে নতুন করে স্বাধীন করতে পেরেছি এই খুশিতে এবং আমাদের বাংলাদেশকে পূর্ণ সংস্কারের জন্য আমাদের বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত হচ্ছে আমি এই রাজনৈতিক দলের কাছে একটি আশা করব। ওরা যেন আমাদের বাংলাদেশকে সুন্দর ও সুশীলভাবে কোনো চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গড়ে তোলে এবং যে রাজনৈতিক দল আমরা গঠন করতে যাচ্ছি ওই রাজনৈতিক দলের কাছে আমরা একটাই দাবি আমাদের যারা আহত আছে নিহত পরিবার আছে ওদের দিকে যেন সুচোখে তাকায় ওরা আমাদের যে আহত ভাইদের ওদেরকে অনেকে আছে এখনো আহত লিস্টে আসে নাই এবং আমাদের নরসিংদিতে অনেকে আছে আমরা এই সরকারের কাছে এই দলের কাছে আহ্বান জানাবো যেন আমাদের বাংলাদেশটাকে সুন্দর করে প্রতিষ্ঠিত করে বিশ্বের সামনে তুলে ধরতে পারে ইনকিলাব জিন্দাবাদ